আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা কিছু কেনাকাটা করে আনলাম, তা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকো। কি কিনে আনলাম আমরা এখন market এ গিয়েছিলাম, কিছু নিয়ে আসলাম।
চুই
তুমি বলো।
না, আমার চুই দাও, চুই দেখাও, চুই।
এই যে চুপ করে বসো। উনাইসা একদম আনন্দিত, উনাইসার মোবাইলে কাবার লাগানো। এই যে এটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে হচ্ছে এটা কার চুড়ি? এটা হচ্ছে উনাইসার চুড়ি। তুমি এদিকে আসো, তোমাকে দেখাচ্ছি।
আমার একটু পলাই দাও না।
এটা হচ্ছে উনাইসার চুড়ি। উনাইসা এখন পরে দেখাবে। আচ্ছা তুমি এটা পরো। হ্যাঁ,
আচ্ছা, এটা পরে দেখাই।
সুন্দর না চুড়িগুলো?
হ্যাঁ, চুড়িগুলি সেই সুন্দর।
খুব সুন্দর।
তোমার দি আর মারটা দেখাও, তোমারটা দেখাও।
না। আর এই যে এটা কিনেছি আমার জন্য,
এটা তোমার কালার। ও বাইরে শোনাকে
এটা আমার জন্য। এরকম করে না।
বাইরে না।
এই যে দেখো, প্যাকেট থেকে বের করার পরে কত সুন্দর লাগছে, কত কিউট। পরে দেখো, তোমারটা অনেক সুন্দর হয়েছে।
ও যাইতা
এই যে হচ্ছে আমারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এই তো চলো আমরা এখন পরে দেখাই।
কি সুন্দর লাগতেছি।
তুমি পরছো? আমার হাতে একটা আছে চুড়ি, তাহলে এভাবেই পরি। বাবারে বাবা,
এই সত্য তাই। ও এ ব্যথা লাগে।
এই যে দেখো কত সুন্দর
ওয়াও, এই সুন্দর কালার।
ব্ল্যাক কালার।
আলামা হাত গেলে পুয়া গেলে, ও মাই গড,
উনাইসা অনেক খুশি।
হাত গেলে কি হয়েছে আমার হাত গেলে কি কালার।
আমি আরো কিছু পরে দেখাই। এই তো ব্ল্যাক কালার চুড়ি ভালো। আমি ভাবছিলাম কেমন না কেমন হয়, একটু টেনশনে ছিলাম।
ও
আমি তো একটা বোকামি করলাম, এই চুড়িটা খুলে নিতে হইব তাই না? এটা খুলে তারপরে পরি।
ওমা ওমা
আচ্ছা, আরেকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে এই যে দেখো একটা কাটাবেন।
কাটার। ওয়াও, সুন্দর।
এই যে পকেট ঠুট, তুমি বসো দেখি তোমার চুড়িগুলা। এই যে উনাইসা মামনি চুড়ি পরে ফেলেছি, মাশাআল্লাহ বলো সবাই। দেখো সুন্দরভাবে দেখাও। এই তো, আর হচ্ছে এই যে হচ্ছে কাটা। তো কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবে। আমি চুড়িটি পরে নিই। উনাইসা ডান্স করতেছে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখাও, ওই যে দেখা যাচ্ছে।
এখন আমার পুরো হাত গেলে কি হয়েছে গা?
কি হয়ে গেছে? চুমকি, তাই না মা?
চুমকি গেলে হাত বুট লাইট হয়েছে, লাইট লাইট। আমি কি করি হয়নি, এটি বেড়া হয়েছে রে।
আচ্ছা এগুলা বলে না।
I let
হ্যাঁ, আমার অবস্থা খারাপ।
আমার অবস্থা খারাপ হয়ে গেছে, খারাপ তো যেটা যেটা আমার খুব খারাপ।
এটা কি ঈদের চুড়ি কিনলাম নাইসা?
আমি এটা চুরি কিনছি
এটা কি ঈদের market?
না, এই যে আমি এটাই বললাম না, এই চুরি নতুন চুরি গেলে পুরো আমার
এখানে আসো, দাঁড়াও, এবার দেখো।
এটা।
এই যে হচ্ছে আমারটা।
ওয়াও, তোমার শুজ যে সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
Oh my God,
বাচ্চা মানুষ বুঝে না, বেশি এক্সাইট। এই তো।
বেশি বেশি
তা আমারটা উনাইসারটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
আমার ছুঁয়ে দিই আবার আবার
আমি পুরা সবগুলা চুড়ি পরবো।
ও হয়ে কি যে ব্যথা লাগতেছে না।
খুলে ফেলতেছো কেন?
না না, এটা আমি এটাই বলে, এটা
ঈদ আসুক, সমস্যা নেই।
এটা আয়সা বলে
তোমার চুড়িগুলো আমার কাছে খুব ভালো লাগছে। ওরটা হয়েছে ইসের, এই যে
এই যে
স্টিলের, তাই না? আর আমারটা হচ্ছে কিসের, এটা কাপড়ের।
ও ও মা, ব্যথা হতেছে।
কে তোমার সাইজের চুড়ি তো দিছে?
এই যে পুরো সুতো এনে দিয়ে দিছে,
না, ছোট চুড়ি দেয় নাই।
এটা কি দিছে বেটা?
দেখি।
আল্লাহ, নষ্ট করছে, নষ্ট করছে।
না, নষ্ট করি না।
সুন্দর উনাইসার চুড়িটাও সুন্দর।
দেখো এদিকে দেখো।
বেশি দোকান ঘুরি নাই, একটা গেছি জাস্ট নিয়ে চলে আসলাম, তাই না? আমি আর পড়তে পারতাছি না, অবস্থা খারাপ। এই তো
এদিন পই আমি
নতুন চুড়ির ভিডিও আসবে, অবশ্যই লাইক দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। মামনি কিছু বলো,
মা
বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওটা দেখতে থাকো।
মা এটা তো লাগা
তো এই তো দেখো, এটা হচ্ছে চুড়ি, এক হাতে পড়েছি আরেক হাতে নাই।
যে সুন্দর লাগছে।
তো উনাইসা আর একটা কি জিনিস আনলো তো দেখাইতে মিস্টেক করে ফেলছি।
লাভা
এই যে দেখো, এটা কিসের রাবার?
এটা তরমুজের
তরমুজের রাবার। এটার দাম নিছে 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ,
আহ খেয়াল
এর মধ্যে নাকি গেরা না গেরা?
তুমি দেখো তো।
না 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 না, আমি দেখবো না। তো আমাদের ভিডিওটি দেখতে থাকো।
লাইক আল্লাহ হাফেজ, গুড নাইট।
আল্লাহ হাফিজ।
ভিডিওতে লাইক শেয়ার করে দিবেন আমাদের জন্য, সবাই আমরা সবাই জন্য।
আমাদের জন্য দোয়া করবে সবাই, আমরাও সবার জন্য দোয়া করি। ঠিক আছে।
না এটা একটু খাইতেও মন চাইতেছে।
তো এটা এবছরের প্রথম লিচু আনা হলো, আর সে সাথে আরো অনেক কিছু নিয়ে আসলো উনাইসার বাবা। তো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো একটু একটু করে খুলে দেখাবো। এখানে অনেক কিছুই আনা হয়েছে, যেমন কলা, আনারস, সবেদা, আর ওখানে আছে মুরগি, আর এর মধ্যে আছে বিস্কিট দুই ধরনের। তো বেকারির বিস্কিটগুলো খুব ভালো, তো একদম মচমচে থাকে, খেতেও স্বাদ। তো এর মধ্যে রয়েছে পাস্তা। তো পাস্তাটা দেখা যায় সকালের নাস্তার জন্য লাগে। তো এবার পাস্তার যে প্যাকেট নিয়ে আসলো, আর এখানে আছে চা পাতা আর হচ্ছে বাদাম।
এবছরের প্রথম লিচু।
তখন নিয়ে আমরা
এই হচ্ছে সবেদা, সবেদাগুলো বড় বড় আছে,
আপেল,
আপেল না সবেদা।
চকলেট,
হ্যাঁ,
চকলেট,
আর এই হচ্ছে আনারস। আমাদের অনেক প্রচুর পরিমাণ কি খাওয়া হয়? আনারস খাওয়া হয়। আর এই হচ্ছে ওনার জন্য কি এটা বলো তো?
পাখির ডিম,
কি পাখির ডিম বলো? কোয়েল পাখির ডিম।
কোয়েল পাখি ডিম আমার খুব পছন্দ করি।
আর আছে কলা, এখানে আছে কোয়েল, হ্যাঁ বানানা মানে কলা।
কলা, বানানা, বানানা,
এখানে আছে মুরগি। আর এই হচ্ছে
মুরগি, পাস্তা।
এর মধ্যে আছে বিস্কিট, বেকারি থেকে আনা হয়েছে। এগুলো অনেক মুচমুচে থাকে, মজা, ইয়াম্মি।
মিষ্টি খানা।
এই তো হচ্ছে পাস্তা প্যাকেট, সকালের নাস্তা।
সকালে নাস্তা, বিকেলে
এখানে কিভাবে রান্না করতে হয় সেগুলা পদ্ধতি দেওয়া আছে।
হয়ে গেছে বাবা।
তুমি একটা লিচু খাইয়া দেখো মিষ্টি কিনা, দেখো তো কোনটা নিবা নাও, এটা নাও। বাবা এ তো
তো বাবা
ছুটাইতেই পারো না,
আমি সত্যি পারি না,
নাও একটু খাও তো দেখি।
খুলে দাও না,
এই তো হচ্ছে লিচু,
আমি তো খাইয়ে দেখি।
খাই দেখো তো মিষ্টি কিনা।
মিঠা
বসো,
মিঠে মিঠা।
মিষ্টি?
পানি বইতেছে, লস হয়ে গেছে।
মিষ্টি।
তুমি তো খেতেই পারো না।
বুঝছি আমি।
দেখি তুমি কিভাবে খেয়েছো দেখি।
চারটা চারটা খাই, চারটা চারটা।
সাইটা যেটা লিচু খায়, এটা কোন দেশের খাবার?
এটা আমিও খাইতে পারি না, না গলা জুগা জায়গাটা।
হ্যাঁ, চাইটা চাইটা লিচু খায়। আচ্ছা ঠিক আছে, তো আমরা এইগুলো এখন গুছিয়ে রাখি।
বুঝছি লাগবো।
তো এই ছিল আমাদের এবছরের ফল, লিচু প্রথম, আর আনারস তো খাওয়া হয় প্রচুর।
লিচু লিচু লিচু
ওই তো ওই জন্য ডান্স করতেছি লিচু নিয়ে।
লিচু মনে হয় না কি লিচু।
তো এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, গুড বাই, আসসালামু আলাইকুম।